তুমি এমনি বৃষ্টি তুমি রেনকোটটা পরে দেখিনি, এই জ্যাকেট পরে এত গরম,
নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live.
বৃষ্টি না হয় রেনকোট পরিয়ে যাও, বা কোনো জায়গায় যদি দাঁড়িয়ে পড়ো থেকে যায়।
আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে Ananya mobile point, Bokra bus stand, post Raina,
আর পরে না, কিন্তু পরিয়ে সত্যি বলছি পড়লে
বৃষ্টির মধ্যে গরম লাগে।
PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে।
আমাদের এই
আজ
রেনকোটের সব থেকে বড় ভুল কি বলছে, কমাদামিগুলো করছে গেল
17 ডিসেম্বর
সামনে চেঞ্জ করে গেল।
মঙ্গলবার 2024।
সেবারে গেছি মোটামুটি 1 ঘন্টা 2 ঘন্টা মানে একটা হাই প্রেশার বলতে বোঝালে সাথে আরামবাগের সাথে এক হয়ে যাবে।
আসুন লাইভে জুড়ুন।
চেনটা সামনে যুক্ত জানতে হবে, কারণ গাড়ি চালাচ্ছে বাইক চালাচ্ছে সামনে সামনে থাকবে না এইভাবে
আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, সেটা হচ্ছে Bharat potato Bangla চ্যানেলটাকে বেশি বেশি করে আলু চাষিদেরকে শেয়ার করুন।
যদি পাতলা হয় ভিজবে, কারণ সামনে যাচ্ছে তো হাওয়াতে এটা চেপে যাচ্ছে, খুলে থাকছে না তো, হাওয়াতে চেপে যাচ্ছে।
আর যিনি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা দুবার টাচ করলেই একটা অল লেখা উঠে আসবে, অলটা একবার টাচ করে দিলেই সমস্ত ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে, নোটিফিকেশন পৌঁছে যাবে সবার কাছে।
এবার জল পড়ছে তো থাকছে, এই জায়গাটা করছে আমাদের এই প্যারাশুট কি আছে বৃষ্টি পড়ে না, কিছু হবে না, পরে সব বেরিয়ে চলে যাবে।
সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সম্রাজ্ঞী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার কাছে এই হতভাগা ছেলের একটাই আবেদন,
কত ভাড়া ছেলে
বোকা ছেলের একটা আবেদন, বাংলার আলু চাষিকে বাঁচাতে এই মেদিনীপুরের হচ্ছে K22 আলু, এটার নাম হচ্ছে K22। দেখুন লম্বা লম্বা আলু, প্রতিটা আলুই লম্বা।
অবশ্যই
এই আলুটা যায় আপনার অ্যাকচুয়ালি ছত্তিশগড়।
বৃষ্টির পাল্টা হবে না,
ছত্তিশগড়ে এই আলুটা খুব ডিমান্ড এবং এই আলুটা খুব দামি আলু।
ভেতরে ভেতরে একটা গেঁড়া লাগালে
এই আলুর বীজ, এই আলুর পাঞ্জাবের বীজ এক বস্তা বিক্রি হয়েছে, এক বস্তা পাঞ্জাব বীজের দাম হচ্ছে আপনার 6000 থেকে 6500 টাকা।
লাগালাম একটা নষ্ট হলো। ও মানে ছোট বড় বড় বললো তখন বলছে ভাঙাতে এই
তো এই দামি আলু উঁচু দামে বাংলার লোডাররা লোড করেছে বা কৃষকেরও এখন রাখা আছে।
এই মালটা তাহলে
তো এই আলু আমাদের বাংলায় কোনো মোকামে চলবে না, কোনো মোকামে চলবে না।
কিনতে গেলি।
তো মায়ের কাছে এটাই অনুরোধ যে আপনি এই লম্বা K22 আলুটাকে বাংলার বাইরে যাওয়ার পারমিট দেন, তা না হলে যে দুজন আলু ব্যবসায়ী অকালে প্রাণত্যাগ করলো, এই K22 আলু রেখে দেহত্যাগ করেছে বর্ডার আটকানোর জন্য।
করলো
তো কোনো দামে বাংলায় এই আলুটা বিক্রি হবে না, কোনো দামে বিক্রি হবে না। এই আলুটার ছাড়পত্র তো অবশ্যই দেওয়া উচিত। এই K22 আলুটার ছাড়পত্র আপনি দেন, জ্যোতি আলু, ছোট আলু, সেগুলো আপনি ছাড়পত্র দেন আর না দেন সেটা নিয়ে আমি আর কত বলবো, আমি আর বলছি না। আমি এই K22 আলুটার ছাড়পত্র চাইছি আপনার কাছে, দেখবেন এই K22 আলুটা। আর যেনারা IT সেলে আছেন, আমার মায়ের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে তেনাদের কাছে আমার করজোড়ে আবেদন, তেনারা মায়ের কাছে এই ভিডিওটা অন্তত এই K22 আলুর ছবিটা একবার তেনারা পাঠাবেন। হ্যাঁ, K22 আলু চাষিরা যেমন একটু স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারে তার ব্যবস্থা করার আবেদন রইল আপনাদের কাছে।
লাগে
তাহলে আমার মধ্যে এসেই যাচ্ছে।
বর্ডার কি খুলবে? বর্ডার তো যে কোনো মুহূর্তে মা একবার বলে দিলেই বর্ডার খুলে যাবে। আমার আশা আজকালের মধ্যে বর্ডার খুলে যাবে, এটা আমার আশা।
আশায় মাথায় টাকা সময় নাপিত।
পিন্টু রাজবংশী, বাংলায় বৃষ্টিপাত আছে দাদা? বাংলায় বৃষ্টিপাত দেখাচ্ছে 27, 28, 29 ডিসেম্বর। বাংলার আলু চাষিরা 22 আলু রেখে
চলে আসি, মোটু বলছে।
পৃথিবী ছেড়ে চলে গেলেন। আমার মাকে যারা আলু নিয়ে যেনারা পরিচালনা করছেন, তেনারা যে 100-100 মাকে মিসগাইড করেছেন, সেটা আমার মা আজ না বুঝতে পারলেও পরে নিশ্চয়ই বুঝবেন। যে আমি এতবার করে বোঝানোর চেষ্টা করছি, তিনি নিশ্চয়ই বুঝবেন। রেন রিপোর্ট 27, 28, 29 তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস এখন পর্যন্ত আছে। তো সেটা তো এখন দেরি আছে, ঘুরেও যেতে পারে, তো দেখা যাক। একে সরকারের খাড়া, সরকারকে ভুল বুঝিয়ে বর্ডার আটকে মানুষের তো নাবিশ্বাস উঠে যাচ্ছে। মুর্শিদাবাদের ছেলেরা পোগরাজ গড় আলু বিক্রি করতে পারছে না, তাদের এক টেনশন। বীরভূমে আলুটা বিহার যায়, তারা বিহার পাঠাতে পারছে না, তারাও মুর্শিদাবাদ বীরভূম হাই টেনশনে আছে। আর হাই টেনশনে আছে এই মুহূর্তে বাঁকুড়া, মেদিনীপুর। মেদিনীপুর সব থেকে হাই টেনশন চলছে মেদিনীপুরে। দুইজন প্রতিষ্ঠিত আলু ব্যবসায়ী
বুঝছো?
দিলীপ বাবু, দুজনেই দিলীপ নাম, দুজনের টাইটেল আলাদা আলাদা, দুজনের দু জায়গায় বাড়ি, দুজনেই সুপ্রতিষ্ঠিত।
কাজ দেখা যাবে তো?
মানসিক অশান্তি, বর্ডার আটকানোর জন্য ভারসাম্য রাখতে না পেরে
না করবে না। আধার কার্ড লাগবে তো মনে হয়।
একজন বিষ খেয়ে আত্মহত্যা করেছেন, আর একজন গলায় দড়ি দিয়ে সুসাইড করেছেন।
হ্যাঁ।
সে তো লাইভে আপনাদেরকে দেখিয়েছি এবং সরকার বাহাদুরকেও দেখিয়েছি। সে লাইভটা নেই কো ডিসমিস করে দিয়েছেন সরকার পক্ষ থেকে, ঠিক আছে, সেটা নিয়ে আমার কোনো অসুবিধে নেই। কিন্তু কথা হচ্ছে যে বর্ডার না খোলার জন্য বেশি অসুবিধে। K22 আলু ব্যাপারী একটা একটা করে মরে যাচ্ছে, ভারসাম্য হারিয়ে ফেলছে, কি করে ভারসাম্য রাখবে? সেই আলুটা তো বাংলায় কোনো দামে বিক্রি হবে না, কোনো মোকামে K22 আলু চলে না। সরকার বাহাদুরকে এটা আরও বলবো যে আপনাদিকে যে আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সেক্রেটারি মহাশয় এবং টাস্ক ফোর্সের যিনি কোল্ড অ্যাসোসিয়েশন থেকে আছেন পতিতবাবু, পতিতবাবু তো ভালো জানে যে K22 আলু কলকাতায় চলে কি চলে না। তাহলে তেনার মতো বর্ষিয়ান ব্যক্তি সরকারকে মিসগাইড করছে। এখন কথা হচ্ছে যে ওই তালাক কথাটা মা ছেলে চলে না ভাই, ওটা মা ছেলে চলে না। মা মাই থাকবে, মা ছেলেকে মারুক ধরুক যাই করুক, ছেলে যতই মা ছেলেকে মারুক শাসন করুক, সন্ধ্যেবেলা সেই ছেলে মাকে মা বলেই ডাকবে।
হ্যালো, এটা ব্যাটারি থেকে প্রবলেম না, মনে হচ্ছে ওই সাইড যে সুইচ পাতাটা আছে না, ওইটা খুব চেঞ্জ করতে পারে, আর বাঁটা সুইচ হতে পারে। এটা ব্যাটারিটা না অন্য, মানে অন্য ব্যাটারি লাগাতে আছে, জাম্পার করা ব্যাটারি নয় এটা।
মায়ের কোনো বিকল্প নেই পৃথিবীতে, আর কোনোদিন থাকবেও না। মা হচ্ছে অমূল্য জিনিস, অমূল্য জিনিস বললে ভুল হবে, মা হচ্ছে অমূল্য সম্পদ ঈশ্বরের দেওয়া।
আমাদের সুইচ তো নাই, ওপর সুইচ নাই,
অতএব মা মাই হয়। তো মায়ের কাছে আমার আবারও অনুরোধ, আজ রাত্রে আপনি বর্ডার উন্মুক্ত করে দেন।
এটা আনতে হবে এটা।
তার কারণ বাংলার তো নতুন আলু তৈরি, বাংলার নতুন আলু তৈরি।
হ্যাঁ, নতুন পাল্টে দিলে হবে, তো গোটা সুইচ সেটটা আনতে আসতে হবে, আমাদের নাই তো এটা।
সাইদুল মন্ডল, সাইদুল ভাই তোমার মাথায় কিচ্ছু নেই, কিচ্ছু তোমার মাথায় নেই।
কালকে নিলে হবে না স্কুলে, কালকে তো সুইচ দেবো, কালকে এনে দেবো।
দাম বাড়লো না কমলো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আলুটা কোনো দামে বিক্রি হচ্ছে না, যে গড় আলু কোনো অবস্থায় বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে না বাংলার ক্যাঁট আলু, বিক্রি হচ্ছে না ডালার মাঝারি। বর্ডার আটকানোর জন্য বর্ডার খুলে দিলে ডালার মাঝারিটা বিক্রি হয়ে যাবে, ক্যাঁট আলুটা বিক্রি হবে। মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূমের গড় আলু বিক্রি হবে। এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের যে গড় আলু আছে সেই আলুগুলো বাইরে বেরিয়ে যাবে। তাতে করে তো মানুষের একটু সুরাহা হবে। যে দামে বিক্রি হোক সেটা বড় কথা নয়, কিন্তু আজকে এইভাবে পতিতবাবুর মতো লোক যদি আমার মাকে মিসগাইড করে, পতিতবাবু একজন বর্ষিয়ান আলু চাষি, বর্ষিয়ান আলু ব্যাপারী, বর্ষিয়ান লোডার, তেনার কোল্ড স্টোরেজ কেউ আলু না রাখলেও তিনি একা কিনে লোড করার হিম্মত পতিতবাবুর আছে, সেটা আমি জানি।
হ্যাঁ, ডিম আছে একটা তো রোগটা
ব্যাটারি দিয়ে যাবে, তুমি সেদিকে বলে ব্যাটারি দিতে হবে।
এবং বর্ষিয়ান কোল্ড মালিক, তিনি সব জানেন, সব জেনে শুনে তিনি মাকে মিসগাইড করছেন, এটা তেনার মস্ত বড় অপরাধ করছেন তিনি।
দাও, ঠিক আছে।
যদি বলেছে বলেছে
তেনার কথা আমার মা শুনবে না, এটা হতে পারে না।
কাকে বলেছে? আমাকে কিছু বলে না। তো আমি আবার যাবো কেন? তুমি যাচ্ছ তো।
তো আজকে আমার সেক্রেটারি সম্পাদক, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সেক্রেটারি সম্পাদক এবং উপদেষ্টা, এনাদের সম্বন্ধে আমি বলে আসছি, এনারা মিসগাইড করছে, এনারা অকর্মণ্য, মেরুদণ্ডহীন, আগেও বলেছি এখনো বলছি। তো ওনাদের হয়ে একজন আমাকে ফোনে হুমকি দিয়েছে, ফোনে হুমকি দিয়েছে
তুমি তো কথা বলো তো।
আমাকে নাকি দেখে নেবে।
বিকাল লাগানো জিনিস।
আমি তাহলে দেখে নিও, দেখে নিও।
বাবার কাছে খেতে যাই প্রথম দিন।
আমি বাংলার আলু চাষির হিতে কাজ করছি। যে অপদার্থ ব্যক্তিদের কাজ করার ক্ষমতা নেই, যার যে মেরুদণ্ড সোজা করে চলতে পারে না, যে ব্যক্তি জেনাদিকে রক্ষা করার অঙ্গীকার নিয়ে সেক্রেটারি হয়েছেন, সভাপতি হয়েছেন, উপদেষ্টা হয়েছেন, তেনারা শুধু নিজেদের ফায়দাটুকু লুটবে, সমিতির ঘাড়ে বন্দুক রেখে নিজের ফায়দা লুটবে, আর সমিতি একটার পর একটা আলু ব্যাপারী পৃথিবী থেকে চলে যাবে, তেনাদের গায়ে আমি গুড় ঢেলে চাটবো? তেনাদিকে অপদার্থ ছাড়া আর কিছু আমি মনে করি না। তেনারা যে সাদা কাগজ করে আলু বিক্রি করে রেখেছিলেন, তেনাদের সাদা কাগজ আজ ক্লিয়ার হয়ে গেছে, আরো সাদা হয়ে গেছে, সাদা কাগজটা আরো সাদা হয়ে গেছে।
তো আমি ওই কাপুরুষ দিকে আমি ভয় করি না, তার কারণ হচ্ছে আমি বাংলার আলু চাষির হিতে কাজ করছি। আলু চাষির ছেলে আলু ব্যবসাদার, আলু চাষির ছেলে আজকে কোল্ড স্টোরেজ মালিক। অতএব আমি চাষির হিতে কাজ করছি আর চাষির হিতে কাজ করব। আর স্পষ্ট কথা বলে আসছি, স্পষ্ট কথা বলবো, তাতে আমার যা হবে হবে। আমি যখন পশ্চিমবঙ্গ সরকার যে ভুল করছে, পশ্চিমবঙ্গ সরকারকে যখন আমি ছেড়ে কথা বলছি না, তখন সেক্রেটারি, সভাপতি, উপদেষ্টা কোন হরিদাস তোয়াক্কা করি না আমি তাদেরকে। তেনারা যে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির মাথায় বসে আর সমস্ত সদস্যর পিছনে বাঁশ দিচ্ছেন, সেটা আমি ওপেন করে দিয়েছি, গায়ে জ্বালা ধরছে। মানে বিচুটি পাতা নয়, ওনাদিকে আলাকুশি দিয়ে দেওয়া হয়েছে, কাপড় চোপড় সব খুলে ল্যাংট হয়ে বাড়িতে নাচছে যে কি করলো আমাদের। বুবাই সাহা, পশ্চিমবঙ্গে আর কত পার্সেন্ট আলু আছে? আরে ভাই, এখন আর পার্সেন্টেজ বলা যায় নাকি? বহু স্টোরে লাট হয়ে গেছে, বহু স্টোরে লাট হয়ে গেছে, বহু স্টোর ক্লোজ হয়ে গেছে। আমার বাড়ির কাছে বিকাশ আগরওয়াল যে কোল্ড স্টোরেজ লাট ক্লোজ হয়ে গেছে একরকম, তিনটে লাট চাষির পড়ে আছে, সেইগুলো আটকে শেড, যারা শেডের ইনচার্জ তারা অফিস খুলে বসে আছে সেই তিনটে লাটের জন্য। তাও ছোট ছোট লাট, 15, 20, 25 প্যাকেটের লাট তিনটে। তা এই আজকের দিনে এসে পার্সেন্টেজ বলা যায়? আজকের দিনে এসে পার্সেন্টেজ বলা যাবে না। তো আবার আমি আমার মায়ের কাছে এই অনুরোধটা রাখবো যে K22 আলুটা একবার আপনি ভালো করে দেখুন। যেনারা মায়ের IT সেলের যেনারা আছেন, IT সেলের পক্ষে যেনারা দেখাশোনা করেন, ইউটিউব চ্যানেল সম্বন্ধে যেনারা দেখাশোনা করেন, তেনারা মাকে দেখাবেন। এটি হচ্ছে K22 আলু। এই K22 আলুটা ছত্তিশগড় যায়, ছত্তিশগড় যদি না যায় এটা কোনো বাংলার কোনো মোকামে এই আলুটা বিক্রি হবে না। তো দয়া করে এই আলুটা ছাড়পত্র দিয়ে আর যাতে কোনো আলু ব্যবসাদারের অকালে প্রাণ না যায়, হ্যাঁ, তার একটু সুব্যবস্থা করলে আমি খুব উপকৃত হব।
20-21 তারিখে বৃষ্টি, 20-21 তারিখে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট 20-21 তারিখে বৃষ্টির কথা বলছে না বাংলায়। ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলছে উড়িষ্যায় বৃষ্টির কথা, বঙ্গে বৃষ্টির কথা এখনো বলেনি ভাই। বারবার মা বলছেন ঠিক আছে, কিন্তু মা কোনো ছেলের খারাপ করতে পারে না। উনি মা নয়, উনি হচ্ছেন দিদি। দিদি কোনো দিনই মা হতে পারে না। নারী মানেই মা ভাই, নারী মানেই মা। আপনার ওই কথাটা আমি কেটে দিলাম, নারী মানেই মা। নিশ্চয়ই একদিন না একদিন মা ছেলের ডাকে সাড়া দেবী। কবে বর্ডার খুলবে বলে মনে হচ্ছে? আমার মনে হচ্ছে আজকালের মধ্যেই বর্ডার খুলে যাবে, আজকালের মধ্যেই বর্ডার খুলে যাবে। এই হচ্ছে K22 আলু, এই লম্বা K22 আলু আমাদের বাংলায় কোনো মোকামে চলে না, কোনো মোকামে চলে না। লম্বা K22 আলু, যেনারা IT সেলে আছেন তেনারা মাকে একবার এই আলুটা দেখতে বলবেন, এটা হচ্ছে K22 আলু। একবার দেখতে বলবেন, একবার দেখে এই আলুটার বর্ডার খোলার অনুরোধ রইল আমার আপনাদের কাছে। ইউপিতে কত পার্সেন্ট চাষ হয়েছে ভাই? এখন বর্ডার খোলার কথা, ওই সমস্ত গল্প পরে হবে। ও সমস্ত গল্প করার জন্য অনেক টাইম আছে, বহু লাইভ হবে, বহু জায়গা ঘুরবো, বহু জায়গা ঘুরবো, বহু জায়গা দেখাবো। ভিডিও থাকবে দুটো করে, প্রত্যেক দিন দুটো করে ভিডিও থাকবে, দুটো করে লাইভ হবে, সব থাকবে, টেনশন করবেন না। সামান্য জমি চাষ করি, একটা জমি ধান কাটা বাকি আছে, ওইটা হয়ে গেলেই ওটা মেশিনে কাটবো, কাল পরশুর মধ্যে মনে হচ্ছে হয়ে যাবে। আর ছেলের রেজাল্ট আউট আছে শনিবার, ব্যাস তারপরে দিয়ে আমি উত্তরবঙ্গ হাজির হয়ে যাব। উত্তরবঙ্গ, ভুটান, যেখানে যেখানে গেলে আলুর খবর পাবো আগামী বছরের জন্য, সেই সমস্ত জায়গা রিপোর্ট আমি দিতে থাকবো। তারপর এখান থেকে বেরিয়ে যাব এমপি, এমপি থেকে গুজরাট, গুজরাট থেকে পাঞ্জাব যেতেও পারি। হ্যাঁ, তারপরে পাঞ্জাব ঘুরে এসে পুরো উত্তরপ্রদেশ ঘুরবো। আর দু মাস 10 দিন আমার হাতে মোট টাইম আছে, লোডিংয়ের আগে সমস্ত রিপোর্ট দিয়ে দেবো। তবে আমাদের বাংলায় চাষিদেরকে বলবো যে চাষিরা চাষি লোড হবে, চাষি লোড করার জন্য চাষিকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। প্রত্যেকটি চাষিকে যে নিজের আলু নিজেকে লোড করতে হবে, কোনো বাইরের লোডার বাংলায় লোড করবে না, কোনো বাইরের লোডার বাংলায় লোড করবে না। এবং বাংলার কোনো ব্যাপারই এবছর আলু কিনে লোড করবে না। তার কারণ হচ্ছে যে আমার মাকে যারা মিসগাইড করেছেন, সেই মিসগাইডের জন্য আলুর লোড এবং আলুর ব্যবসা থেকে অনেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। ব্যবসাটা করবেন যেনারা ট্রেডিং করেন, তেনাদের তো বহু টাকা পড়ে থাকে বাইরে, টাকা আদায় করার জন্য তেনাদের এই ট্রেডিং ব্যবসাটা ছেড়ে বেরিয়ে যাওয়ার কোনো উপায় তেনাদের নেই। তবে আমার যেটা মনে হচ্ছে, সরকারের এই ভুল নীতির জন্য যেমন দুজন আলুর লোডার প্লাস চাষি পৃথিবী ছেড়ে চলে গেলেন, অদূর মানে আগামী লোডিংয়ে বহু কৃষকের এই অবস্থা হবে। তবে মাকে আমি এখন থেকে সাবধান করব, যেনারা আপনাকে আলু নিয়ে দিশা দেখাচ্ছে, তেনারা যে কতখানা ভুল দিশা দেখাচ্ছে সেটা আজকে K22 আলুটা আপনাকে দেখালাম, আপনি বুঝতে পারলেন। আমার ইচ্ছে ছিল নবান্নে K22 আলু, গড় আলু, ক্যাঁট আলু আর মাঝারি আলু নিয়ে যেয়ে দেখানোর আপনাকে, কিন্তু কথা হচ্ছে যে কিভাবে যেতে হয় মুখ্যমন্ত্রীর কাছে আর কিভাবে দেখা করতে হয় সিস্টেম আমার জানা নেই বলে আমি যেতে পারলাম না। তার কারণ মুখ্যমন্ত্রী মানে জেড ক্যাটাগরির নিরাপত্তা, সেই নিরাপত্তা বলয়ে ভেদ করে আমি পৌঁছাবো কি করে মায়ের কাছে। আবেদন রইল, যেনারা IT সেলে আছেন, আমার একবার মায়ের সঙ্গে বসার খুব ইচ্ছে আছে, একবার আপনারা পাসটা করিয়ে দেবেন, আমি আলুটা K22 আলু, গড় আলু, মাঝারি আলু আর ক্যাঁট আলু, এই তিনটে আলু আমি দেখিয়ে আসতাম। আর পতিতবাবুর মতো লোক যে সরকারকে কত মিসগাইড করছে সেটা পরে পরে আমার মা বুঝতে পারবে যে উনি কত ভালো মানুষ। এর বেশি আমার আর কিছু বলার নেই। বাংলায় 7 থেকে 10% চাষ বেশি হবে, বীজের দাম কমে গেছে, সেই থেকে চাষ বাড়ছে। চাষ বাড়লেই তো আর আলুটা হয়ে যাবে না, বৃষ্টিও সেরকম ঢেলে হবে। বৃষ্টি থেকে রক্ষা হলেও আলুর ফলন হলো আলু কেনার লোক খুঁজে পাওয়া যাবে না, চাষিকে আলুর বস্তা ধরে কানতে হবে। আর ঠিকে যারা নিয়ে চাষ করেছে তাদের তো মহা দুর্দিন, যেনারা ঠিকে চাষ করেছেন আলু তেনাদের মহা দুর্দিন আগামী লোডিং। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।
আর বেরোতে মানে ইনো খেতে পারছি, ইনো আনতে হয়।